নমস্কার সবাইকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. আমি আজও আবার আপনাদের কাছে নতুন ডিভাইন মেসেজ নিয়ে চলে এসেছি। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে শারদীয় শুভেচ্ছা। আপনাদের পুজো ভালো কাটুক, সুস্থ কাটুক, মঙ্গলময় কাটুক এবং সাবধানে চলাফেরা করুন, কারণ 2025টা তো কারোর জন্যই ভালো যাচ্ছে না, তো সাবধানে থাকুন। আশা করি ঈশ্বর সবার মঙ্গল করবে। আমার এই ভিডিওটা লাইক করে পজিটিভ এনার্জি ক্লেম করে নেবেন এবং চ্যানেলটি subscribe করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে সর্বপ্রথম যে কোনো ডিভাইন মেসেজ আপনার চোখের সামনে যায় এবং আপনি সেখান থেকে কোনো না কোনো রাস্তা পেয়ে যান বা কোনো না কোনো কিছু জানতে পেরে যান। আজকের এই ভিডিওটা জেনারেল আর কালেকটিভ, তাই সবটা সবার জন্য নাও হতে পারে। যতটা আপনার জন্য আপনি ততটা রাখুন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। চাইলে আমার কাছে reading করাতে পারেন, আমি পার্সোনাল রিডিংও করে দিই এবং যতটা আমার সামর্থ্য আমি ততটা দিয়ে সাহায্য করবার আপ্রাণ চেষ্টা করব। আপনাদেরকে সাহায্য করতে পারলে আমি ভীষণ খুশি হব। তো আজকে বলে রাখি যে মহাষষ্ঠীর দিন ঈশ্বর ডিভাইন আপনাকে কি বলতে চাইছে, আপনার জীবনে কি হতে চলেছে। আপনাকে বলা হচ্ছে আপনি কোনো একটা সমস্যায় এতদিন ভুগছিলেন, সেটা সমাপ্তি হয়ে আপনি বিজয় লাভ করবেন। আপনার গর্বের মুহূর্ত আসতে চলেছে বা এসে গেছে। আপনার মানে সাফল্য আপনার মাথায়, ঠিক আছে। এবং আপনাকে বলা হচ্ছে যে ধৈর্য ধরে আপনি চলছেন এবং ধৈর্য ধরতে আরও বলা হচ্ছে যে আপনি সঠিক দিকে ধীর গতিতে চলছেন বা মানে ধীর গতিতে এগিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি সঠিক দিকে আছেন। এবং আপনাকে বলা হচ্ছে যে কিছু কিছু মানুষ এখানে যারা আছেন তাদের দেখতে পাচ্ছি যে বিবাহ বিচ্ছেদের জায়গায় দাঁড়িয়ে গেছে তৃতীয় পক্ষের পরিস্থিতির জন্য, ঠিক আছে। এবার আপনার যে পার্টনার তার মধ্যে এখন লালসা, উচ্চ আকাঙ্ক্ষা, ঠিক আছে, ক্ষমতাশালী লোক মানে ব্যক্তি হওয়ার এবং বা কোনো ক্ষমতাশালী ব্যক্তিকে দেখে তার দিকে আকর্ষিত হয়েছে, ঠিক আছে। এই যে আপনি নিরাপত্তায় ভুগছেন না বিবাহ বিচ্ছেদের, তো এর জন্য আপনাকে বলছে যে আপনি একটা গুরুজন ব্যক্তি, আপনার যারা গুরুজন বা জ্ঞানী ব্যক্তির সঙ্গে তার কাছ থেকে নির্দেশ চান, ঠিক আছে, বা আপনাকে চাইতে হতে পারে এই কিছুদিনের মধ্যে। এবং আপনি এখন একা নির্জনতায় যে সময়টা কাটাচ্ছেন, এর জন্য আপনাকে বলা হচ্ছে যে ধৈর্য ধরো, আগত পরিবর্তন তোমার জীবনে আসছে। আপনাকে ধৈর্য ধরতে বলা হচ্ছে। এবং কোনো যে আপনার শুভাকাঙ্ক্ষী, যে আপনার ভালো চায়, সে আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে বা বাইরের কেউ হতে পারে, তো তার কাছ থেকে কোনো না কোনো নির্দেশ আপনি চাইছেন আর এবং তিনি সঠিক নির্দেশই আপনাকে দেবে। তো তার সঙ্গে আপনি ভালোভাবে জিনিসটা নিয়ে কথা বলুন, আপনি ওখান থেকেই রাস্তা পেয়ে যাবেন। এবং যদি চান আমার কাছে পার্সোনাল reading করাতে, তাহলে আমি যতটা পারবো চেষ্টা করে দেবো, কারণ পার্সোনাল reading করালে আরও ভালো ডিটেলসে জানা যাবে যে আপনার কী করণীয় দরকার বা আপনি কী করতে পারেন বা কী করলে আপনার ঠিক হবে বা পরিস্থিতি কী আছে, এটা জানতে পারা যাবে পার্সোনাল reading য়ে। কারণ এটা তো জেনারেল আর কালেকটিভ, তাই কার কী সিচুয়েশন হয়ে আছে, কার কী পরিস্থিতি হয়ে আছে অত তো বলা সম্ভব নয় না। তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি মা দুর্গা যখন আসছেন তখন ভালো কিছুই হবে।